مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ, রাউজাতুল উলুম আয়োজিত মহতী বার্ষিক সম্মেলনের মোহতারাম সদর, মোহতারাম সভাপতি, উপস্থিত হযরত বুজুর্গ উলামায়ে কেরাম, সম্মুখপানে সমবেত দ্বীন প্রিয়, ইসলাম প্রিয়, দিনদার, ইমানদার, মুমিন মুসলমান ভাইয়েরা, পর্দার আড়াল থেকে আলোচনায় শামিল মা বোনেরা, বিশ্বজগতের মালিক, বিশ্ব প্রতিপালকের বিশ্ব দরবারে কালিমাতুশ শুকর, যে মহান রব্বুল আলামিন অত্যন্ত দয়া করে, মায়া করে, ভালোবেসে রহমতি বরকতি জান্নাতের টুকরা বাগানে উম্মতের ওলামায়ে দ্বীনদের সোহবতে, মাদ্রাসার মাহফিলে দাওয়াত ও তাবলীগের নিসবতে আল্লাহ তাআলা নেক মজলিসে বসার তৌফিক দান করেছেন। কালিমাতুশ শুকর পড়ি, শুকরিয়া আদায় করি, জবান ছেড়ে, ভক্তি ভরে, সমস্বরে, মোহাব্বতে সকলে বলুন আলহামদুলিল্লাহ। আপনারা দুনো হাত উপরে তুলেন তো, মানে আপনারা আওয়াজ শুনতে পান কিনা চেক করতেছি। দুনো হাত উপরে তুলেন, এক হাত নামান, আবার দুনো হাত তুলেন, নাড়াচাড়া দেন, জবান খুলেন, আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ, আওয়াজ করে বলেন আলহামদুলিল্লাহ, বলুন লা ইলাহা ইল্লাল্লাহ, আওয়াজ করে বলুন আল্লাহু আকবার, আরো জোরে করে বলুন আল্লাহু আকবার, আরো জোরে বলুন আল্লাহু আকবার। মাহফিলের একেবারে শেষ ভাগ যোগ্য বুজুর্গ ওলামায়ে কেরাম নসিহত করেছেন। আমি লম্বা করে কিছু বলার জন্য বসি নাই, আপনাদের নিয়ে দোয়া করার জন্য বসেছি।
খুব তাড়াতাড়ি আমি চেষ্টা করব আপনাদের নিয়ে আখিরি মোনাজাতের দিকে চলে যাওয়ার জন্যে। এর আগে বরকতের নিয়তে দুইটা কথা বসে যেহেতু পড়েছি, বরকতের নিয়তে দুটি নাসিহা আপনাদের কানে পৌঁছে দেওয়া মাকসাদ, তাই আয়াত হাদিস আপনাদের সামনে পেশ করেছি। কোরআনে হাকিমের মধ্যে কিছু কিছু বর্ণনা আছে, কোরআনে কারীমের মধ্যে কিছু কিছু বর্ণনা আছে যুগল বর্ণনা, যে বর্ণনাগুলোর ভেতরে দুটি কথা আল্লাহ তাআলা একসাথে বলেছেন। কোরআনে হাকিমে যে সকল যুগল বর্ণনাগুলো রয়েছে তার মধ্যে এই আরও যারা ছাত্র যাইবা যাও, সময় দিলাম 2 মিনিট, যাদের গাড়ি অপেক্ষা করতেছে চলে যাও, যারা যারা উঠবা যাও, ভাগো, উঠে যাও, তাড়াতাড়ি যাও। 2 মিনিট সময় দিলাম, আমি 2 মিনিট বসে থাকবো, বয়ান করবো না।
যাও না, তাহলে যাও না।
কি ঠিক না?
যাওয়ার মতো নাই।
কে কইছে ঠিক না? এটাই তো ঠিক। 2 মিনিট আরো সময় দিলাম, যারা যাবা যাও। এরপরে কেউ যদি মাথা উঠাইছ না, তাকে কিন্তু লোক লাগাইয়া ওখানে শোয়ানো হবে এবং অন্য কিছু করা হবে। বুঝো কিছু? তালবে ইলম যাদের গাড়ি রেডি আছে, যারা দূর থেকে সামিল হয়েছে, যারা উঠে যাবা তারা এখন চলে যাও, যা ওঠো, যারা যারা যাইবা উঠে যাও গা, যাদের খিদা লাগছে উঠো, তোমরা যাইবা, তারপরে আমার বয়ান শুরু হবে। আর যাইবে না? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আর কিছু গেলে না ভালো আছে। তো যাইবা না যেহেতু থাকবা, এটা যেমন ওয়াদা হইছে, আমি যা বলি আমার দিকে থাকবা, নিজেরা তলবে ইলম ছাত্ররা কথা বলতে পারবা না ইনশাআল্লাহ। কারা কারা কথা বলবেন হাত তোলেন তো। কি আপনারা কথা বলবেন? তাহলে আওয়াজ শোনেন না আপনারা ঠিক মতো, কথা ঠিক মতো শোনা যায় না, না আওয়াজ আর একটু কমায় দেখতে তাহলে স্পষ্ট হবে, শোনা যায়? কারা কারা কথা বলবেন না হাত তোলেন, মানে কথা শুনবেন এবং অল্প সময় আখেরি মোনাজাত করে একসাথে উঠবেন ইনশাআল্লাহ। হাত নামান। আমি আলোচনা শুরু করতে পারি?
কোরআনে হাকিমের মধ্যে কিছু কিছু যুগল বর্ণনা আছে। যেমন আল্লাহ পাক যেখানে নামাজের কথা বলেছেন সেখানে যাকাতের কথা বলেছেন, ইউকিমুনাস সালাহ ওয়া আতুজ যাকাত। কোরআনে কারিমে যেখানে আল্লাহ তাআলা আল্লাহ পাকের ইতাআত করতে বলেছেন, সেখানে আল্লাহ তাআলা নবীর ইতাআতের কথাও বলেছেন। যুগল বর্ণনা, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। এরকম কোরআনে কারিমে যে সকল যুগল যুগল বর্ণনা আছে, তার ভেতরে একটা যুগল বর্ণনা হলো আল্লাহ তাআলা যেখানে আল্লাহর হক আদায় করতে বলেছেন, সেখানে মা বাবার হকও আদায় করতে বলেছেন। কারণ হলো আমাদেরকে আল্লাহ পাক মোহাব্বত করেন সবচেয়ে বেশি। আমাদেরকে সবচেয়ে বেশি মোহাব্বত করেন কে? আরো জোরে আওয়াজ করে বলেন, সবচেয়ে বেশি মোহাব্বত করেন কে? আল্লাহ। আল্লাহর মোহাব্বত বান্দার জন্য সবচেয়ে বেশি। আর মানুষের ভেতরে মা বাবার মোহাব্বত সন্তানের জন্য সবচেয়ে বেশি। আমাদেরকে সবচেয়ে বেশি মোহাব্বত করেন আল্লাহ, আর আমাদেরকে মানুষের ভেতরে সবচেয়ে বেশি মোহাব্বত করেন মা বাবা। সবচেয়ে বেশি মোহাব্বত করেন কে? কার কার মা বাবা আছে? মা আছে, বাবা আছে। এই যে যাদের মা আছে বাবা আছে, আপনাদের মা বাবা আপনাকে আমাকে সবচেয়ে বেশি মোহাব্বত করে। যেমন আমার বাবা নাই, মা আছে। কিছুদিন আগে আমার আব্বাও ছিল, আমার মাও ছিল। আমার জন্য ভালোবাসার দুটি জায়গা ছিল। আমার জন্য ভালোবাসার আল্লাহর কাছে চাওয়ার চারটা হাত ছিল, সেখান থেকে দুটি হাত আল্লাহ তাআলা নিয়ে গেছেন। বিগত কারফিউর সময়, জালেম বিরোধী আন্দোলনের সময় আমার আব্বা জান ইন্তেকাল করেছেন।
হ্যালো,
তা আমার একজন ভালোবাসার মানুষ যিনি আমাকে সবচেয়ে বেশি ভালোবাসতেন,
তোরা কো যাই গেছ?
আমার ভালোবাসার একজন নাই।
ভিতরে আছে।
এরকম এখানে বহু মানুষ আছে যাদের মাও নাই, বাবাও নাই, অথবা মা নাই, অথবা কারোর বাবা নাই। এই যে মা বাবা, এরা হলো আমাদেরকে সবচেয়ে বেশি মোহাব্বতকারী। সন্তানকে মা বাবার চেয়ে বেশি ভালোবাসার আর কেউ নাই। মানুষকে সবচেয়ে মানুষের ভেতরে বেশি যে ভালোবাসে, সাধারণ মানুষের ভেতরে মা বাবার ভালোবাসা সর্বোচ্চ।
এই কারণেই আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের হককেও মায়ের জন্য ছেড়ে দিচ্ছেন। আল্লাহর রসুলের হক আল্লাহ মার খাতিরে ছেড়ে দিচ্ছেন। যেমন ওয়াইসুল কারনী রহমতুল্লাহ আলাইহি, তিনি আল্লাহর রসুলের কাছে চিঠি লিখেছেন, খবর দিয়েছেন, ওগো আল্লাহর নবী, আমি কালেমা পড়েছি, এখন আমার সবচেয়ে বড় দায়িত্ব হলো আপনার সাথে জিয়ারত করা, আপনার সাক্ষাৎ করা। কারণ কালেমা পড়নেওয়ালা যদি নবীর সাক্ষাৎ করে তার নাম সাহাবীর দপ্তরে চলে যায়। আল্লাহু আকবার বলেন। এক সেকেন্ডের জন্য কেউ আল্লাহর রসুলকে কালিমা পড়ার পরে দেখেছে, আল্লাহর নবীর আমনা সামনা হয়েছে, তো আল্লাহ তাআলা তার মর্যাদা বাড়িয়ে দিয়েছেন, সাহাবিয়তের মাকাম তাকে আল্লাহ তাআলা দান করেছেন। সাক্ষাতের বরকতে সে সাহাবী হয়ে গেছে। কিন্তু আল্লাহর রসুল এক সাহাবীকে, একজন মানুষকে সাহাবী না বানায় আল্লাহর নবী নির্দেশ করলেন, আমার সাক্ষাৎ করতে হবে না, তুমি তোমার মায়ের খেদমত করো। আল্লাহু আকবার বলেন। অর্থাৎ আল্লাহর রসুল নিজের সাক্ষাতে ওয়াইসুল কারনীকে আসতে দিচ্ছেন না, আল্লাহর নবী ওয়াইসুল কারনীকে মার খেদমত করতে বলতেছেন। তার মানে হলো নবীজি নিজের হকের উপরে সন্তানের জন্য মায়ের হককে প্রাধান্য দিচ্ছেন। অথচ ঈমান হলো মা বাবার চাইতেও বেশি মোহাব্বত নবীকে করতে হবে। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তারপরও আল্লাহর